Good morning everyone and welcome back to my channel with a brand new vlog. দেখতে বুঝতেই পারছো গ্রিন কালার এবং রেড হোয়াইটের কম্বিনেশন একটা শাড়ি পরে নিয়েছি, কারণ আজকে হচ্ছে ফিফটিন্থ অফ আগস্ট আর আমার স্কুলে আছে প্রোগ্রাম। তো এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে, আমি রেডি হয়ে যাচ্ছি। আটটার ভিতরে স্কুলে চলে যেতে হবে, কারণ সাড়ে আটটা থেকে আমাদের ফ্ল্যাগ হোস্টিং আছে। তো চলো রেডি টেডি হয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। প্রায় আটটা বাজতে চলছে আর আমি একটু লেট হয়ে যাচ্ছি, আর এখন বেরিয়ে পড়েছি। তো স্কুলে গিয়ে বাকিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো। আর সবাইকে সেভেন্টি এইট ইন্ডিপেন্ডেন্স ডের অনেক অনেক শুভেচ্ছা।
আর এটা আমার স্কুল যেখানে আমি চাকরি করি। আর এটা দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে। আমরা কালকেই এগুলো সাজিয়ে তো দিয়ে গেছিলাম। এখানে দড়ির মধ্যে ছোট ছোট কাগজের ফ্ল্যাগগুলো লাগিয়ে সাইডে ডেকোরেশন করে ফেলেছি। আর এবারে পালা হচ্ছে ফ্ল্যাগ পোলটার নিচের দিকে একটু ফুল দিয়ে ডেকোরেশন করার। তো সেগুলো ঝটপট করে করে দিচ্ছি, তারপর তোমাদের চলো ভিতরে স্টুডেন্টদেরকেও দেখিয়ে দেবো। আর এখানে সব স্টুডেন্টসরা ওদের গার্জিয়ান দিয়ে রেডি। এখানে ছোটোখাটো একটা প্রোগ্রামের আয়োজন করেছি আমরা সকালে স্কুলতেই, তো সেইগুলোর জন্য এখানে সবাই রেডি বাচ্চারা। একটু পরেই আমাদের প্রোগ্রামটা স্টার্ট হবে, তো চলো দেখতে থাকো তোমরা সবাই।
Freedom in the mind, faith in the words, pride in our hearts and memories in our soul. On this auspicious occasion of great pride and honor, I take immense pleasure to wish everyone a seventy-eighth Happy Independence Day. We celebrate the day with utmost serenity and commitment because the Indian independence movement is started with contribution of many individuals who laid down their lives for the cause of
আর এক্ষুনি আমাদের প্রোগ্রাম স্টার্ট হবে। ফ্ল্যাগ হোস্টিং কমপ্লিট হয়ে গেছে। ফার্স্টে হবে বাচ্চাদের মার্চিং পাস্ট ডান্স একটা অন the song Nanha Munna Rahi Ho. Next ছিল সেক্রেটারি স্যারের স্পিচ। তারপর একের পর এক আমাদের প্রোগ্রাম চলতে লাগলো। আর বাচ্চারা তাদের গার্জিয়ানরা আমাদের সঙ্গে খুবই ভালোভাবে কোঅপারেট করেছেন, তার জন্য প্রোগ্রামটা একদম দারুণ হয়েছিল। নেক্সটে ছিল আমাদের সব স্টাফ এবং গার্জিয়ানদের একটা প্যাট্রিয়টিক সং ধনধান্য পুষ্পে ভরাতে।
স্পিচ, প্যাট্রিয়টিক রিসাইটেশন, গান, নাচ সব কিছু মিলে হল রুমের অ্যাম্বিয়েন্সটা একদম দারুণ লাগছিল। আর এবারে ছিল আমার একটা পছন্দ।
বৃষ্টির কয়েক ফোঁটা মানচিত্র। দুটি চোখ বুজে দেখো দক্ষিণা হাওয়ার ফুরফুরে ভাব কিভাবে ছুঁয়ে যাবে।
এবং লাস্ট ছিল শঙ্কর স্যারের vote of thanks.
Thank you all for being a part of this event.
তারপর স্কুলের প্রোগ্রামটা শেষ করে আমি একটু বেরিয়ে পড়লাম।
D F O North
আর যেতে যেতে দেখি এটা হচ্ছে বিবিএর গ্রাউন্ড, পুরো প্রোগ্রাম শেষ হয়ে গেছে।
D F O North. এরপরে আমি আমাদের সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট একটা গর্বের জায়গা, গর্বের প্রতীক।
আগে ছোটো থাকতে এখানে এসে প্যারেড করতাম। আর ওই স্কাউটগুলোকে দেখে মনে হচ্ছে যে নিজেও আগে কমান্ডার ছিলাম প্যারেডের।
আপনার নামটাও আপনি এখানে লিপিবদ্ধ করুন।
খুবই মজা লাগছিল, ইমোশনাল হয়ে যাচ্ছিলাম।
স্কুলে তো প্রোগ্রাম টোগ্রাম শেষ হয়ে গেছে, এবার একটু বেরিয়েছি আমি, এসছি একটু একজনের সঙ্গে দেখা করতে। আমার একটা দিদি এসছে, তো দেখা করে তারপর মাসির বাড়িতে চলে যাব।
আর ঘুরতে ঘুরতে স্কুটি নিয়ে চলে এসেছি আমরা। এটা একটা অনেক চেনা পরিচিত রাস্তা, এটা হচ্ছে ঊনকোটি। হ্যাঁ, ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা ঊনকোটিতে স্কুটি নিয়ে। তো চলো আজকের স্বাধীনতার দিনটা ঊনকোটি একবার ঘুরেই দেখা যাক। আমি দেখিয়ে দিচ্ছি ঊনকোটিটা। এটা গেটের এখানে আমরা দাঁড়িয়েছিলাম একটা এন্ট্রির জন্য, আর এই দিক থেকে হচ্ছে এন্ট্রি। আর ভেতরটা দেখুন পুরো গ্রিনারিতে ভর্তি, খুবই মজা লাগছিল। এরিয়াটা খুবই সুন্দর। আর এখন তো এখানে সিঁড়ি টিড়ি দেওয়া হয়ে গেছে, রেলিং দেওয়া হচ্ছে। আমি অনেক ছোট থাকতে এসেছিলাম, যখন আমি ক্লাস থ্রিতে পড়তাম, তখন কিছুই ছিল না। আর হঠাৎ পেছন থেকে দেখি এই যে আবু আমার সঙ্গে দেখা হয়ে গেছে। মানে আমি যেখানে যাব ও তো সেখানে থাকবেই থাকবে।
তখন দেখছি ওই সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগে,
আর এটা হচ্ছে ঊনকোটির সেই পাহাড়গুলো, আর ওই উঁচাতে হচ্ছে গিয়ে শিব বাবার মন্দির, যেটা শিব এখানে আছেন। আর কথিত আছে যে শিব বা প্রত্যেকটা উনিশ কোটি দেবদেবীরা হাঁটাহুটি করতে ভোরের বেলা বেরিয়েছিলেন, কাকে কা ডাকার সঙ্গে সঙ্গে ওরা পাথর হয়ে গেছেন।
ওইখানে জল না,
আর তো চলো এখানে নিচে নেমে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যেটাকে বলা হয় একটা কুণ্ড, যেখানে রামনবমী তিথিতে এখানে মেলা হয়, প্লাস অশোকা অষ্টমীতে এখানে অনেক বড় একটা স্নান হয়।
আমরা তো হোস্টেলে। রোদ দেখছো, ওখানে গিয়ে দাঁড়
এই বলে যে এই যে ঝর্ণার জলে স্নান করলে নাকি সব রোগ শোক দূর হয়ে যায়, অনেক পাপ থেকে মুক্তি পাওয়া যায় জীবনে। তো চলো গিয়ে দেখিয়ে দিচ্ছি। আমি আর ওই এখানে যাইনি, শুধু কিন্তু তোমাদের দূর থেকে দেখিয়ে দিচ্ছি। আর একদিন আমি সময় করে পুরো ঊনকোটি কিভাবে আসতে হয় সেটারও ব্লগ একদিন বানিয়ে দেবো না হলে। আর এদিকে আর উঠে আর উপরে গেলাম না, কিন্তু আমি যখনই অন্যদিন টাইম নিয়ে আসবো ঊনকোটি ট্রাভেলের, তো সেটার ব্লগটা তুমি আলগাই পেয়ে যাবে তোমরা, তো সেটাতে দেখিয়ে দেবো। আর এবারে প্রায় আমাদের কমপ্লিটই হয়ে যাচ্ছে এই জায়গাটা ঘোরা। আর প্রচণ্ড পরিমাণে আজকে রৌদ্র দিচ্ছিল, মানে কি বলবো, একদম পুরো পুড়ে যাচ্ছিলাম শরীরটা। আর এখানে আগে এত দোকানপাট ছিল না, বাট এখন হয়েছে দোকানপাট। আর এবারে আমি ঘরেও চলে এলাম, আর এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে চলে যাচ্ছি মাসির বাড়িতে।
ওটাতে গিয়ে একটু ঘোরাফেরা করেছি, আর প্রচণ্ড রৌদ্র ছিল, আমার পুরো হাত ডিসকালার হয়ে গেছে, এতটুকু হোয়াইট, তারপর নিচের দিকটা কালো। তো তারপর এসছি বাড়িতে ধরো একটা সোয়া একটার মতো, আর এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে ঘরে কিছু কাজ ছিল সেগুলো করে এবার আসছি মাসির বাড়িতে। মাসির বাড়িতে এখন থাকবো, কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার, ভাইকে পড়ানো আছে। আর সন্ধেবেলা
এনার জন্যই মিষ্টিমণির যে কয়েকদিন আগে স্বাদ হয়েছিল, তাই রাঙা আজকে মিষ্টিমণিকে খাওয়াচ্ছে রাঙাদের ঘরে। তো মিষ্টিমণি খেয়ে নিক, তারপর আমরা একে একে খেতে বসে যাব। আর প্রথমে ছিল ভাত ডাল ভাজা, তারপর ছিল শীতল দিয়ে মুখি দিয়ে, যেটা আমার খুব ফেভারিট, কারণ শুটকি শীতল আমার খুবই প্রিয় জিনিস, মানে খুবই প্রিয় খাবার। আর তারপর চলে আসলো এখানে মাটন। মাটনটা খুবই টেস্টি হয়েছিল আর সেদ্ধও ভালো করে হয়েছিল। আর আমার তো মাটন খেতে সব, আমার না শুধু সববারই ভালো লাগে। আর তারপর বিকেল হতেই বসে গেলাম ভাইকে নিয়ে একটু পড়াতে।
আর এখানে ভাইকে নিয়ে ঝটপট করে পরিয়ে নিচ্ছি, কারণ সন্ধেবেলা যেতে হবে আমাকে বার্থডেতে।
আরে সন্ধ্যে সাতটা মতো বাজে, এখানে গিফট নিয়ে আমি বেরিয়ে পড়েছি, যাচ্ছি এবার দিভাইয়ের বাড়িতে। দিভাইয়ের বাড়িতে আজকে তো বললামই আমি ঋদ্ধির বার্থডে, তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। পরেছি একটা মাসির কুর্তি, খুবই ভালো লাগছে সেটাতে পরে। তো চলো গিয়ে দেখি। আমাকে দেখে জেনি এখন চিৎকার দিচ্ছে। আর আমি ফাইনালি চলে এসেছি দিভাইয়ের বাড়িতে, আর ডেকোরেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে, দেখিয়েও দিচ্ছি তোমাদেরকে। এই যে ডেকোরেশন, দারুণ লাগছে। হ্যাপি বার্থডে RIDDHIMA, ওর বার্থডেতে আমরা এসেছি। এটা কি ফাউন্ডেশন?
ফাউন্ডেশন। হুম।
এটাতে আছে নাকি ফাউন্ডেশন? নেই তো। হ্যাপি বার্থডে বলো, thank you, thank you বলো। এটা কার? বাহ, এটা কি সুন্দর।
চুটকি লাল, চুটকি লাল, আমি গোলাপি।
এটা কার?
আমার ওইটাই লাল ড্রেস।
তোমার লাল ড্রেস নাকি? দেখি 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 দেখি।
আরে সালে বাক।
ওয়াও, কি সুন্দর ড্রেস। এটা আমাদের বার্থডে গার্লের জন্য ড্রেস গো।
ওটি আমার, ওটি আমার কি দিতাম না।
এটা তুমি নিয়ে আসো এদিকে, ওদেরকে ওদেরকে দেখিয়ে দাও তোমার ড্রেসটা। এটা বার্থডে গার্লের জামা, তার সঙ্গে এটা পিছনের, এটা আর এটা হচ্ছে ম্যাজিক স্টিক, আর এটা হচ্ছে হেয়ার ব্যান্ড না? হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে বার্থডে গার্লের বড় বোনের ড্রেস, পিঙ্ক কালার। এদিকে এটা হচ্ছে ইনার, এই যে পিনাই আর মিনাই দুইজন, পিনাই আর মিনাই। এটা হচ্ছে উনার দুজন। আজকে প্রজাপতি নাকি সবাই বাটারফ্লাই পড়িনি?
প্রজাপতি না পড়ি আর প্রজাপতি কেক আছে।
ও প্রজাপতি কেক, আচ্ছা এত রেডি হয়ে দিতাম সাজিলাই। সুন্দর লাগছে। কোথাও দেখি, কোথাও লাস্টে লিপস্টিক দিব না নি?
এর নাম কি জানেন নি? গুঞ্জন সিং।
হ্যাঁ, লিপস্টিক লাস্টে দেবো, ড্রেস লাস্টে পরবো, হবে?
আর গুঞ্জন সিং। সিং টাপাক ডমডম, সিং টাপাক ডমডম, সিং টাপাক ডমডম,
খুব সুন্দর লাগছে। চিন টাপাক ডাম ডাম, চিন টাপাক ডাম ডাম, চিন টাপাক। মাসিকে আদর দিয়ে দাও, আদর দিয়ে দাও, আদর দিয়ে দাও।
সিং টাপাক ডমডম, সিং টাপাক।
একটা ফটো।
এই
হাসো হাসো, ই হাসো, সবাই হাসো হাসো।
এবারে সাড়ে সাতটা আটটা মতো বাজে, আর সবাই চলে এসছে একে একে, আর ওরা ড্রেস ট্রেসও পরে নিয়েছে। দুই বোন আজকে সেম সেম ড্রেস, একটু আগে তো দেখিয়ে দিয়েছি তোমাদের। আর এখন দাদাভাই ওরা কেকটাও নিয়ে চলে এসছে। আর আজকে থিম ছিল ওদের বাটারফ্লাই, আর ওদের ড্রেসটাও ছিল পুরো বাটারফ্লাইয়ের মতো। আর এখানে ঋদ্ধি আজকে থ্রি কমপ্লিট হয়ে ফোরে পা দেবে।
To Happy birthday to you. Happy birthday, dear Chutki. Happy birthday to you.
কাটো কাটো কাটো। Birthday to you, happy birthday to you, happy birthday to happy birthday to you.
আর এবারে ঋদ্ধিকে ধানদ্রব্য দিয়ে আশীর্বাদ করে গিফট দেওয়ার পালা। ফার্স্টে ইনি হচ্ছেন ঋদ্ধির পিসিমণি, আর এটা আমি, আর আমি ওকে আশীর্বাদ দিয়ে যে গিফটটা এনেছিলাম সেটা ওকে দিয়ে দিচ্ছি। আর এক পিস কেকও ওকে খাইয়ে দিলাম অল্প করে। শুধু ও না, সাইডে যে পিনি বসেছিল, তারপর তোজো বসেছিল, তারপর সাইডে নিকিতা ছিল, ওদেরকেও খাইয়ে দিলাম। আর এখানে ছিল বর্দি ভাই, বর্দি ভাই তো আমার পিসতুতো দিদি, তো বর্দি ভাই ওদেরকে গিফট টিফট দিয়ে দিল সবাই। আর এবারে চলো দেখি ওইখানে কি হচ্ছে রান্নাঘরের পর্বতে। আর এখানে চলছিল রান্নাঘরে বৈঠক। বর্দি ভাই এখানে বেগুনি ভাজছিল, টুনি কেক কাটছিল, কেকগুলো পিস করছিল, বড় জেঠি এখানে মাছের পিসগুলো বাটিতে নিচ্ছিলেন, সিমি এখানে ভাত বাড়ছিল, কারণ একটু পরেই ব্যাচ বসানো হবে এখানে। আর ফার্স্ট ব্যাচে ছিল কচি কাচাদের দল, আর জিনার বার্থডে, ইনিও বসে গেছেন ফার্স্টে। তার সঙ্গে ছিল তোজো, আর এই সাইডে ছিল নিকিতা, আর এখানে ছিল পিনি, ওরাও খেয়ে নিচ্ছে ফার্স্টে। আর তারপর আমি এখানে ঋদ্ধিকে কোলে নিয়ে একটু আদর করছি। আর এ মাসি আর ভাঞ্জির যে সম্পর্কটা, এটা একটু বেশিই হয়। আর প্রায় রাত্র সাড়ে এগারোটার মতো বাজছিল, আমাদেরও খিদে পেয়ে গেছিলো। তো আমি, বিশাল, তার উল্টো দিকে টুনি, সিমি, আমরা সবাই বসে গেছিলাম। আর বর্দি ভাই এখানে সার্ভ করছিল। আর আজকের কেকটাও বাইটস থেকে আনানো। অ্যাকচুয়ালি বাইটস হচ্ছে আমাদের খুব প্রিয় দোকান, ওর দোকানের কেকগুলো খুবই ভালো হয় এবং খুবই টেস্টি হয়। তো আমরা সবাই মিলে এখানে বসে খেয়ে নিচ্ছিলাম। আর কি কি ছিল পাতে একে একে বলে দেবো। ফার্স্টে তো ভাত ছিল, ডাল ছিল, তারপর বেগুন বড়া ছিল, আর তারপর ছিল এখানে অল্প আমি গুদক দিয়ে করিল বানিয়েছিল দিদিভাই দুপুর বেলাতে, তো শীতল দিয়ে সেগুলো নিয়েছিলাম, কারণ করিল আর শীতলের তো ভক্ত আমরা। আমি শুধু নিইনি, সিমি ওরাও নিচ্ছিল। আর নেক্সটে ছিল পাবদা মাছ, আর পাবদা মাছটা দারুণ ছিল, তার জন্য আমি বেশি করে ঝোল নিয়ে ভালো করে মেখে লেবু চটকে খেয়েছি। আর আমার এখনও ভয়েস ওভার যে দিচ্ছি মুখে জল চলে আসছিল, কারণ দিভাই আজকে পাবদা মাছটা দারুণ রান্না করেছিল, খুব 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 টেস্ট হয়েছিল পাবদা মাছটা। আর তারপর ছিল আমাদের মোস্ট ফেভারিট যেটা হয় সেটা হচ্ছিল চিকেন। চিকেনের আর আমি বেশি পিস নিইনি, কারণ পাবদা মাছ খেয়েই আমার পেটে কোনো জায়গা ছিল না। চিকেনের আলু তো নেওয়া মাস্ট, আলুটা নিয়ে নিয়েছি, তার সঙ্গে চিকেনের কিছু হাড্ডির পিস, বোন খেতে আমার খুব ভালো লাগে, সেগুলো নিয়ে ভালো করে চটকে মেখে ভালো করে ভাতটা খেয়ে নিই। আর চিকেনগুলো খুব ভালোই সেদ্ধ হয়েছিল, আর বর্দি ভাই ভালো করে আমাকে দিচ্ছিল খেতে। আর চলো এগুলো চিকেন খাওয়ার পর লাস্টে ছিল এখানে আমের চাটনি, তার সঙ্গে ছিল এখানে পাঁপড়। আর আমি অল্প ভাত রেখেছিলাম, কারণ আমার চাটনি দিয়ে ভাত মেখে খেতে খুব ভালো লাগে। আর এখানে ওদেরও খাওয়ার পালা প্রায় কমপ্লিটই হয়ে যাচ্ছে।
এবারে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, মুখে ঢুকেছি পান। আর এখন ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকে ফিফটিন অগস্টের দিন আমাদের খুব ভালো কাটলো, সারাদিন অনেকটা মজা হলো স্কুলে, তারপর ঘুরতে গেলাম ঊনকোটিতে, তারপর আসলাম RIDDHIMA'র বার্থডেতে। খুবই মজাতে কেটেছে আমাদের এই দিনটা, আজকে পুরো দিনটা। তো আজকের জন্য ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য টাটা।